আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি শুরু করছি অনেক আগে থেকে, আমি তখন দাগনভূঞাতে ছিলাম, ফেনীতে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, ওনার ফাঁসির হুকুম হয়েছে। অঝোর ধারায় কেঁদেছি, সেজদা থেকে উঠতে পারছিলাম না। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই স্লোগান। ওনার ছেলে আছে, আমি ব্যক্তিগতভাবে চিনি। তো বারবার চোখের পানি আসছিল যখনই ভাবছিলাম। এবং পরবর্তীতে আমরা পেলাম মিজানুর রহমান আজহারি বাইক। এবং ওনার উনি যখন, আপনারা জানেন যে আমরা স্রোতের বিপরীতে কাজ করছি, যেখানে মানুষ ওষুধ নির্ভর, আজকে সবার ঘরে ঘরে ওষুধ, মানুষ ফার্মেসি হয়ে গেছে, ছোট ছোট ফার্মেসি, প্রতিটা ঘরে সবাই ওষুধ খাচ্ছে। মুক্তির কোনো উপায় কারো জানা ছিল না। এখন আমরা যখন এই ওষুধের থেকে মানুষকে মুক্ত করার জন্যে স্রোতের বিপরীতে দাঁড়ালাম, তাদের হারানো সুস্থতাকে ফিরিয়ে আনার জন্যে, তখন আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হয়, মিজানুর রহমান আজহারি ভাই প্রতিটি ষড়যন্ত্রে আমাকে সাজেশন দিয়েছেন, পাশে থেকেছেন এবং বিভিন্ন সময় পরামর্শ দিয়ে সাহায্য করেছেন। আমি সবসময় চাইতাম যে মুসলিম ধর্মে জন্ম নিয়েছি, একটা পরিবারে জন্ম নিয়েছি, তাহলে একজন ডাক্তার হতে হলে যেমন এমবিবিএস কমপ্লিট করতে হয়, তো একজন মুসলমান হওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। আমি যদি হিন্দুর ঘরে জন্ম নিতাম বলতাম এটাই সঠিক, যদি খ্রিস্টান ঘরে জন্ম নিতাম বলতাম এটাই সঠিক। তাহলে আমি একটা মুসলিম পরিবারে জন্ম নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে হয়তো এটা সঠিক। তো আমি আবার স্টাডি শুরু করলাম এবং আপনারা জেনে খুশি হবেন যে আমি তাফসির একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়েছি, একদম ব্যাখ্যা সহ বাংলা। এই তাফসিরটার নাম এখানে বইয়ে উল্লেখ আছে। তখন মনে হয়েছিল যে সংক্ষিপ্ত কিছু দরকার, যে কোরআনের নির্যাসটা থাকবে, কারণ আমরা যারা ইংরেজি শিক্ষিত, আরবির অত জ্ঞান নেই, অতটা আসলে আমাদের পক্ষে আরবি ব্যাখ্যা বিশ্লেষণ বোঝা সম্ভব না। খুব সংক্ষেপে একটা নির্যাস যেন আমরা পাই। তা আমি আজহারি ভাইকে বলছি যে আমি ইনশাল্লাহ এই বইটার ব্যাপারে রিভিউ দিব ইনশাল্লাহ। আমি এর ইতিপূর্বে কোনো বই সম্পর্কে এরকম রিভিউ দেইনি, but this is the first time আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ। এই বইটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে, বিশেষ করে এটার আপনারা দেখবেন যে ডিজাইনটা অসম্ভব সুন্দর, পয়েন্টগুলো এত সুন্দর করা হয়েছে এবং উনি কিভাবে সূরা বাকারার তিনটি পয়েন্ট বের করেছেন, মানে আমি অবাক হয়ে যাই যে এত বড় একটা সূরা তিনটি পয়েন্টে উনি বিভক্ত করেছেন। এর জন্যে যে বিশ্লেষণটা দরকার এটা আসলে ব্যাপক। তো আমি আরেকটা কথা শুধু বলতে চাই যে এখানে যারা আপনারা উপস্থিত আছেন, আপনাদের বক্তব্য কিন্তু সারা বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ শোনে। আপনারা অনেক জায়গায় বক্তব্য রাখেন, আপনারা যদি স্বাস্থ্য সংশ্লিষ্ট যে আয়াতগুলো আছে আমরা যে এক ভাগ খেতে হবে, আর্লি ঘুমাতে হবে, ভোরে উঠতে হবে, আমরা যে শরীরকে যত্ন নিতে হবে, অতিরিক্ত কোনো কিছু যে ভালো না, আল্লাহর দেওয়া প্রকৃত খাদ্য যে আমাদের গ্রহণ করা উচিত, শরীরের যে একটা হক আদায় আছে সেটাকে আদায় করা উচিত, রোজার যে উপকারিতাগুলো আছে, পাঁচ ওয়াক্ত নামাজের যে উপকারিতাগুলো আছে, এবং এভাবে যদি কেউ শুরু থেকে চলে তাহলে তার রোগ হওয়ার কোনো কারণ নেই, অন্তত লাইফস্টাইল ডিজিজগুলো হওয়ার কোনো কারণই থাকে না। তা আমি সবাইকে অনুরোধ করব আপনারা আপনাদের বক্তব্যে কোরআন হাদিসের আলোকে এই বিষয়গুলোকে আপনারা সবসময় আপনাদের বক্তব্যে অল্প কিছু সময়ের জন্য সংশ্লিষ্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ এবং আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, এবং সত্যায়নকে আমি সত্যি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই চমৎকার একটা অসাধ্য সাধন করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, আজকে এখানে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, মাত্র কয়েক সপ্তাহ আগে দেশে এসেছি এবং এই এই নতুন এই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এখানে আমি জয়েন করেছি। তো আলহামদুলিল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আলহামদুলিল্লাহ যে কাজ করেছেন is really remarkable আলহামদুলিল্লাহ। আমি জাস্ট এখানে সবার কথা শুনতেছিলাম এবং I really enjoyed everything that you have said আলহামদুলিল্লাহ। আমি জাস্ট এখানে একটা কী করতে বলতে চাই, সেটা হচ্ছে আসলে এই ধরনের বইগুলোকে প্রত্যেকটা ক্যাম্পাসে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে দেওয়া দরকার। আটজন দশজন স্টুডেন্টকে দিয়ে স্টাডি সার্কেলের মতো করে চালু করা দরকার, যাতে করে এই বইগুলো আসলে আমাদের যুবক সমাজের কাছে যাতে করে পৌঁছতে পারে। স্পেশালি আসলে কোরআন বিষয়ক এই উদ্যোগগুলো নেওয়া দরকার। ক্যাম্পাসগুলোতে দশজন পনেরো জনের স্টাডি সার্কেল করে এই বইটা পুরো সে পড়বে এবং এখান থেকে সে যা নেওয়ার সে চেষ্টা করবে। এবং আমরা যদি কোরআনকে একটা মুভমেন্ট হিসাবে যদি সোসাইটিতে আমরা যদি এস্টাবলিশ করতে পারি, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ এই সোসাইটির একটা গুণগত পরিবর্তন আসবে, একটা কোয়ালিটেটিভ চেঞ্জ আসবে। আমি খেয়াল করলাম যে বাংলাদেশে যারা দেশ চালান তারা হচ্ছেন বিসিএস অফিসার। বিসিএস অফিসারদের যে ট্রেনিং হয় সেখানে ইসলাম সম্পর্কে কোনো ট্রেনিং নেই, সেখানে কোরআন সম্পর্কে কোনো ট্রেনিং নেই। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মানুষকে তারা চালাবে, তারা কিন্তু ইসলাম সম্পর্কে জানে না। সেখানে দুনিয়ার সব কিছু শেখানো হয়, বাট কোরআন শেখানো হয় না, সেখানে ইসলাম সম্পর্কে কোনো কিছু শেখানো হয় না। তো আমাদেরকে আসলে আমরা যারা এখানে আছি আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই অনেক বেশি নলেজেবল, অনেক বেশি ওয়াইজ পারসন মাশাআল্লাহ। আমাদের ইনশাআল্লাহ ভবিষ্যতে হয়তো বা বড় দায়িত্ব পালন করবেন আমাদের দুলু ভাই আছেন। তো ইনশাআল্লাহ আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন যে বাংলাদেশে একটা স্ট্রাকচারাল চেঞ্জ দরকার এবং বাংলাদেশের সিস্টেমের মধ্যে একটা চেঞ্জ দরকার, যেখানে আসলে ইসলামকে ইন্ট্রোডিউস করা দরকার। এবং ইসলামকে যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি, তাই এই যে দেখেন আমাদের দেশের একটা বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। আমি পাঁচ সপ্তাহ কাজ করতেছি, দেখতেছি মানে কিভাবে অনেক কিছু হয়। আমি জীবনে কোনোদিন আগে বাংলাদেশে চাকরি করি নাই, this is first time actually I am working in Bangladesh. আমি আঠারো উনিশ বছরের বয়স থেকে দেশের বাইরে ছিলাম। তো আমি যেটা কি আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং হলো আসলে আমরা যদি মানুষকে কোরআন শিখাইতে পারি, যুবকদেরকে যদি কোরআন শিখাইতে পারি, তাহলে দেখবেন এই দুর্নীতির সমস্যাগুলো এমনিই শেষ হয়ে যাবে। জাজাকুমুল্লাহ খায়ের। আমি আর বেশি কোনো কথা বলতেছি না, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের শ্রদ্ধেয় মিজান ভাইয়ের জন্য আমরা দোয়া করি যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত দান করেন এবং যাকে যাতে করে আল্লাহ তাকে দীর্ঘ জীবন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে এখানে মূলত আমি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ব্যক্তিগত একটি আমন্ত্রণে এসেছি। তো খুবই ভালো লাগলো। এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় নেতা, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নেতা, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠ জনাব দুলু ভাই, একজন তরুণ ছাত্রনেতা যাদের এই আন্দোলনের ভূমিকার কারণে বহু বছর বিদেশে পলাতক থাকার পরও বাংলাদেশে আসার পরিবেশ যাদের নেতৃত্বে হয়েছে, জনাব সারজিস আলম সহ অনেক উলামা আকরাম ভাইরা এখানে আছেন। আসলে মানসিকভাবে আমার বক্তব্য দেওয়ার কোনো প্রস্তুতি ছিল না। তো এই সুন্দর একটা অনুষ্ঠান এবং সুন্দর একটি জিনিস, এক নজরে কোরআন। মিজানুর রহমান আজা আজহারী ভাইয়ের সাথে আমাদের মালয়েশিয়া পলাতক জীবনে দু একবার দেখা হয়েছে। তো ওনার সম্পর্কে আমার সম্পূর্ণ আপনাদের মতোই ধারণা আছে, পারিবারিকভাবেও, এবং সাইদি ভাইয়ের ছেলে, ওনার সাথে অনেকবার দেখা হয়েছে আমাদের। তো প্রতি শুক্রবারই অন্ততপক্ষে ওনার কিছু ইউটিউবে বক্তব্য আমি শুনি, নাস্তা থেকে জুম্মা নামাজ পর্যন্ত। তো সৌভাগ্য হয়েছে আজকে সুন্দর অনুষ্ঠানে উপস্থিত থেকে ওনার এক নজরে কোরআন আমি মনে মনে নিয়ত করেছি রোজার মাসটার মধ্যে এটা আমি ইনশাল্লাহ সম্পূর্ণ পড়ব, এবং এই বইটা বিতরণের জন্য ব্যক্তিগতভাবেও আমি উদ্যোগ নিব। আমার সাথে আমার ছোট ভাই মনির আছেন, একজন বিশিষ্ট শিল্পপতি, সেও ধর্মের কাজ অনেক করে, মসজিদ মাদ্রাসা এতিমখানা অনেক করেছে, উনিও আমি বিশ্বাস করি করবে। তো এই আমি শেষ পর্যায়ে আর বক্তব্য দীর্ঘায়ী করব না। এই বইটা প্রচারের মাধ্যমে ইসলামের প্রচার হবে। বাংলাদেশে একটি স্বৈরাচার, ভয়ঙ্কর স্বৈরাচারের পতন হয়েছে, একটি ইসলাম বিরোধী সরকারের পতন হয়েছে, ইসলামের বিজয় তখনই সূচিত হয়েছে নতুন করে। ইনশাআল্লাহ এর বইয়ের মাধ্যমে আরও বেশি প্রচার হবে এই প্রত্যাশা ব্যক্ত করি। সকলকে ধন্যবাদ জানাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ এবং গ্রন্থের উন্মোচন হয়েছে, এক নজরে কুরআন। আসলে আমি বক্তা নই, তারপরও আবেগ দিয়ে কথাটা বলতেছি। ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল লাস্ট দু হাজার বাইশ সালের যে কোনো এক মাসে মালয়েশিয়াতে। ভাই তখন থেকে একটা স্বপ্ন শুনেছিলাম যে একটা কিছু একটা কুরআনের উপর একটা বই লিখবে। তখন থেকেই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছিলাম কখন বইটি আসবে। আলহামদুলিল্লাহ আমরা হাতে পেয়েছি। চেষ্টা করব যে পুরোপুরি বইটা পড়ে শেষ করার জন্য। জাযাকাল্লাহ খাইরান।
আলহামদুলিল্লাহ রাবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক নজরে কোরআন এই বইটির উন্মোচন অনুষ্ঠানে আজকের মধ্যমণি ডক্টর মিজানুর রহমান আজহারি প্রত্যয়ন প্রকাশন, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকের যে বইটি মোড়ক উন্মোচন করা হলো, আমরা যারা কম পড়ে বেশি জানতে চাই, আমার মনে হয় তাদের জন্য এই বইটি অনেক সহায়ক হবে। আমি অনুরোধ করব সবাইকে, আমরা এই বইটি পড়ে আমাদের নিজের জীবন যেন এই কোরআনের আলোকে করতে পারি। এবং মিজানুর রহমান আজহারি ভাই উনি যে খেদমত দিয়ে যাচ্ছেন, উনি যেন আরও জাতিকে বেশি খেদমত দিতে পারেন, জাতির যে জাতির যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণের জন্য বেশি ভূমিকা রাখতে পারেন। স্পেশালি আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন ওনাকে যতদিন বেঁচে রাখবেন, হেফাজতে রাখবেন। আমাদের আসলে সমাজটা মানে এত প্রতিহিংসামূলক, মানে একজন আরেকজনের প্রতি প্রতিহিংসা এত বেশি, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন ওনাকে হেফাজত করেন। এই প্রত্যাশা রেখেই আজকের প্রোগ্রামে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আগত সম্মানিত আলেম ওলামা এবং সম্মানিত অতিথিবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। আসলে যে নদীর গভীরতা যত বেশি, সে নদীর বয়ে চলার শব্দ তত কম। আমি মির্জা গালিবের একটি উক্তি দিয়েই আমি আমার আলোচনার জবনিকা টানতে চাই। তা হচ্ছে, তিনি খুব সুন্দর করে বলেছেন, when a drop of water falls in the river, it becomes the river. When a deed is done well, it becomes the future. আমি বিশ্বাস করি এবং মনে করছি ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহর এই অনবদ্য কাজটি মানুষের হৃদয়কে ছুঁয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।